হঠাৎ ভাইরাল মরুভূমির সান্ডা, কিন্তু কেন? সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে মরুভূমির এক অদ্ভুত সাপের ভিডিও, যাকে বলা হয় সান্ডা। এই সাপটি মরুভূমির অন্যতম বিষাক্ত প্রজাতির মধ্যে একটি। মরুভূমির গরম শুষ্ক পরিবেশে বেঁচে থাকার জন্য স্যান্ডারা নিজেকে বিশেষভাবে অভিযোজিত করেছে। তাদের শরীরের রং এবং প্যাটার্ন এমনভাবে তৈরি হয়েছে যা মরুভূমির বালুর সঙ্গে মিলেমিশে যায়, ফলে তারা শিকারী কিংবা শিকারদের চোখে ধরা পড়ে না। ভিডিওতে দেখা যায় সাপটি বালির উপর দ্রুত গতিতে চলছে। অনেকেই সাপের এই ধরনের গতি দেখেননি, তাই ভিডিওটি খুবই নজর কেড়েছে। সাধারণত সাপদের ধীর ও সাবধানী চলাফেরা দেখা যায়, কিন্তু মরুভূমির এই সাপের গতি অনেকটাই দ্রুত এবং শক্তিশালী। এই ভাইরাল হওয়ার পেছনে বেশ কিছু কারণ রয়েছে। প্রথমত, এটি খুবই বিরল দৃশ্য। স্যান্ডাদের এমন দ্রুত গতিতে চলাফেরা অনেকের কাছেই নতুন ও চমকপ্রদ। দ্বিতীয়ত, সাপটির বিষাক্ত হওয়ার কারণে এটি নিয়ে মানুষের মধ্যে আগ্রহ ও ভয় উভয়ই আছে। তৃতীয়ত, প্রকৃতির এমন একটি অজানা রহস্য দেখতে সবাই উৎসাহী। স্যান্ডারা সাধারণত নিজেকে আক্রমণ করে না, যদি না তারা নিজেকে বিপদে মনে করে। এরা বেশ শানিত এবং নিজেদের রক্ষা করতে বিশেষ দক্ষ। মরুভূমির এই কঠিন পরিবেশে বেঁচে থাকার জন্য তাদের ত্বক ও চলাফেরা পুরোপুরি উপযোগী। এই ভিডিওটি আমাদের শেখায় প্রকৃতির সৃষ্টি কতটা বিস্ময়কর ও বিচিত্র। আমাদের উচিত এইসব জীবকে সম্মান করা এবং তাদের বাসস্থান নষ্ট না করা, কারণ এই প্রাণীরা আমাদের পৃথিবীর প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে। তাই ভাইরাল এই মরুভূমির সান্ডা শুধু একটি ভিডিও নয়, এটি প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি এবং বেঁচে থাকার এক দারুণ গল্প।